আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো চিংড়ি মাছ দিয়ে কচুরমুখি রান্না করার খুবই চমৎকার একটা রেসিপি। আমি এটাকে কচুরমুখি ছড়া দুই নামেই বলি, আপনারা কে কি নামে বলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কচুরমুখি ছড়া যে নামেই বলি না কেন খেতে কিন্তু এটা ভীষণ মজার, তাছাড়া রান্না করাটাও অনেক সহজ। আর আজকে আমি আমাদের ঘরে রেগুলার রান্না যেভাবে করি কচুরমুখিটা সেই রেসিপিটাই শেয়ার করছি। I hope আপনাদের সবার কাছে আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। কচুরমুখি রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্না করা রেগুলার তেল, তারপর কোয়ার্টার টিস্পুন হলুদের গুঁড়ি আর কোয়ার্টার টিস্পুন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ি, সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার আগে থেকে ধুয়ে কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমরা অন্য অন্য মাছ রান্না করার ক্ষেত্রে একটু ভেজে নিই যাতে করে খেতে ভালো লাগে। আপনি চাইলে কিন্তু চিংড়ি মাছটাও কাঁচাও রান্না করতে পারবেন, তবে এভাবে যদি একটু ভেজে রান্না করেন খেতে যেমন বেশি ভালো লাগবে, ঠিক তেমনই এই চিংড়ি মাছের ভাজা খুবই চমৎকার একটা ফ্লেভার পাবেন। ট্রাই করবেন এভাবে একটু ভেজে নেওয়ার জন্য। তাছাড়া চিংড়ি মাছ মশলার সাথে কষিয়েও রান্না করা যায়, খেতেও কিন্তু ওটাও ভালো লাগে। তো আমি প্রায় 3-4 মিনিটের মতো এগুলোকে ভেজে নিয়েছি একদম লাল লাল করে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন চুলা থেকে তুলে নিচ্ছি। এখন মাছ ভাজা তেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকেও ভেজে নিব। আর পেঁয়াজটাকে আমি সিদ্ধ হয় ঠিক ওভাবেই ভাজবো, লাল লাল করে ভাজবো না। আপনারা যদি চান লাল লালও করতে পারেন, তবে এভাবে যদি একটু ভেজে নেন, মানে সিদ্ধ করে নেন, তাহলে কিন্তু তরকারির কালারটা অনেক বেশি সুন্দর আসবে। সব সময় মনে রাখবেন ভাজা পেঁয়াজের উপরে নির্ভর করে তরকারির কালারটা, তাই চেষ্টা করবেন পেঁয়াজের রংটা যেন পরিবর্তন না হয় কচুর ছড়া রান্না করার ক্ষেত্রে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। অনেকে হয়তো আদা বাটা খান না কচু ছড়াতে, তবে 1 চা চামচের মতো দিয়ে ঠিক এভাবে তেলের মধ্যে ভেজে নেবেন। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে ঠিক ততক্ষণ পর্যন্ত ভেজে নেবেন। তাহলে আদা ব্যবহার করার বা আদা দিয়ে কচু ছড়া রান্না করার টেস্ট কত বেশি হয় বুঝতে পারবেন। তো আমি খুব সুন্দরভাবে আদা রসুনটাকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কচুর ছড়া। এখানে 1 কেজির মতো কচুর ছড়া আছে। আর আমি আগে থেকে খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো সেই সাথে দিয়ে দিচ্ছি 5-6টার মতো কাঁচামরিচ ফালি করা। আপনারা যে যেভাবে ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই কাঁচামরিচটা অ্যাড করবেন। তরকারির কালারটা যেন সুন্দর আসে তাই 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ।
এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন, যেহেতু এটা আঠালো টাইপের, হলুদ মরিচটা কিন্তু দলা পেকে থাকতে পারে, তাই একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেবেন। আর আপনি যত সুন্দরভাবে কিন্তু এই কচুর ছড়াটাকে কষিয়ে নেবেন ততই কিন্তু খেতে যেমন ভালো লাগবে, ঠিক গলা ধরারও কিন্তু ভয় থাকবে না। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটাকে মিডিয়াম করে 2 থেকে 3 মিনিটের মতো এই কচুর ছড়াগুলোকে কষিয়ে নেব। তো 2 মিনিট আমি খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিয়েছি। তো এখন নেড়েচেড়ে মিশিয়ে ঝোল অ্যাড করে দিব। আপনারা যে যেভাবে ঝোল রাখবেন ঠিক সেভাবে ঝোলটা অ্যাড করবেন, যেহেতু কচুর ছড়াতে অনেক বেশি কিন্তু ঝোল টানে বা রান্না করার পরে কিন্তু ঝোলটা শুকিয়ে যায়। তো আমি বড় মেজারমেন্ট কাপের 1 কাপ পানি দিচ্ছি, লিটার অনুযায়ী হাফ লিটারের মতো হবে। তো এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো আমি প্রথম পর্যায়ে এটাকে রান্না করে নেব। আর এ পর্যায়ে অবশ্যই চুলার হিটটাকে মিডিয়াম টু লো করে রাখবেন, তাহলে ঝোলটা যেমন তাড়াতাড়ি শুকাবে না, ঠিক তেমনই কচুর ছড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে নিচে পোড়া লেগে যেন না যায়। যেহেতু এটা আটালো টাইপের, তাই পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা একটু বেশি। তো এখন আবারও ঢাকনা দিয়ে আমি 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নেব। মোটামুটি আমি 20 মিনিটের মতো রান্না করে নিয়েছি, আর এটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ঝোলটাও কিন্তু মাখা মাখা আছে। আমি এভাবেই ঝোলটা রাখবো। আসলে এই টাইপের খাবারগুলো ঝোল হলে খেতে ভালো লাগে, অতিরিক্ত শুকিয়ে গেলে বা শুকনো শুকনো খেতে কিন্তু আমার কাছে পার্সোনালি ভালো লাগে না। এখন আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে 250 গ্রামের মতো মাঝারি সাইজের চিংড়ি মাছ আছে। আমি 1 কেজি ছড়ার জন্য 250 গ্রাম চিংড়ি মাছ ব্যবহার করছি। আপনারা কিন্তু আরো কম বেশি নিতে পারেন বা আরো ছোট চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিটের মতো রান্না করে নিব। বেশি সময় কিন্তু লাগবে না রান্না করতে, যেহেতু আগে থেকে কচুর ছড়াটা আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তো এখানে মোটামুটি আমাদের কচুর ছড়া রান্না করা কিন্তু অলমোস্ট ডান। দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন কালারটা কত বেশি সুন্দর এসেছে। এখন তরকারির স্বাদ আর ঘ্রাণ বাড়ার জন্য দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি হাফ কাপের মতো। আর এই ধনেপাতা কুচিটা দেওয়ার ট্রাই করবেন, যারা খান না তারা চাইলে স্কিপ করতে পারেন। তো নেড়ে চেড়ে মিশিয়ে আমি আরো 2 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এই তরকারিটা গরম গরম ভাত অথবা ঠান্ডা ভাত, যে কোনো ভাতের সাথে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন, এত বেশি মজার হয়। আমি সবসময় চেষ্টা করি ঘরোয়া রান্নাগুলো সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখানোর জন্য। I hope আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি সহজ আর ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই আপনার ফ্যামিলির কাছে ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে করে ওনারাও এই সহজ রেসিপিটা দেখতে পারে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।